এখানে কিন্তু অনেক বাতাস, এই বাতাসে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বাসার যে ফ্যানের বাতাসে কিন্তু অনেক গরম লাগে, এই বাতাসে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এটি একটি হচ্ছে মাছের প্রজেক্ট এবং কি অ্যাগ্রো আর কি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি ছিল না, বৃষ্টির পানিতে দেখেন অনেক পানি হয়েছে। এখনও কিন্তু প্রজেক্টের পানি পড়তে অনেক সময় লাগবে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকক্ষণ যাবত ধরে এই জায়গায় দাঁড়িয়ে আছি আর কি। আসলে এই বাতাসে দাঁড়িয়ে থাকতেও খুবই ভালো লাগতেছে, মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে। মানে ফ্যান চলতে চলতে মানে একটা বাতাসটা কিন্তু গরম হয়ে গেছে, তো ওই ফ্যানের তলার বেশিক্ষণ থাকা যায় না আর কি। সারাদিনই তো 24 ঘন্টার মধ্যে 2-1 ঘন্টা কারেন্ট থাকে না, আর বাকি সব সময় তো ফাঁকা চলতেই থাকে, স্টপ তো থাকে না। তো যার কারণে ফ্যানের বাতাসে কিন্তু অনেক গরম। এই গাছপালার যে বাতাস, এই বাতাস কিন্তু খুবই মনোমুগ্ধকর আর কি, খুবই শান্তি লাগে এরকম বাতাসে আর কি। আর এখানে দেখেন গরুকে খাওয়ানোর জন্য ঘাস কাটতেছে আর কি, শুকনা ঘাস, কাঁচা ঘাসও খাওয়ানো হয় শুকনা ঘাসের সাথে হচ্ছে আপনার এখানে আরো ওই যে দেখতে পাচ্ছেন এখানে কি রান্না করে, গম মনে হয় গরুকে খাওয়ানো হচ্ছে আর কি। এখানে দেখেন গরু আছে, কিন্তু এখানে অনেকগুলো গরু আছে, কোরবানির জন্য তৈরি করতেছে আর কি। সামনে যেহেতু আমাদের কোরবানি ঈদ, তো কোরবানির জন্য তৈরি করতেছে। এটা যেহেতু একটা এগ্রো ফার্ম, তো এখানে গরু, হাঁস, তারপর হচ্ছে মুরগি, এগুলোই পালন করে আর কি। আর এখানে মাছের প্রজেক্ট তো এখন আপাতত স্টপ আছে, যেহেতু পানি নাই, মাছ কোথার থেকে থাকবে। তো বৃষ্টির পানিতে যখন পানি এখানে ফিল আপ হয়ে যাবে পুরো প্রজেক্ট আর কি, তখন হচ্ছে এখানে মাছ চাষ করবে আর কি। এখন আপাতত হচ্ছে স্টপে আছে আর কি। দেখেন এই পাশের পানিগুলো কিন্তু একেবারে অনেক ক্লিন। আর ওইখানে দেখেন, এখানে অনেকগুলো হাঁস দেখেন, অনেকগুলো হাঁস এখানে কি বসে আছে, ওরা স্তব্ধ সাইলেন্ট মোডে বসে আছে। চলেন ওদিকে যাই। এই জিনিসটা দেখতে আসলে খুবই ভালো লাগতেছে, খুবই শান্তি লাগতেছে এই জিনিসটা দেখতে। আমি একটু নিচে নামি, আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের শাক, এগুলো হচ্ছে একটা শাক, আমি আপনাদেরকে দেখাই। এই জিনিসগুলো হচ্ছে শাক, এগুলো কিন্তু খাওয়া যায়। এগুলোর নাম এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, মেলচি শাক না অন্য একটা শাক, কি জানি শাক, সেটা এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। এগুলো সবগুলো হচ্ছে শাক আর কি, এগুলো খাওয়া যায় এইসব শাক। দেখেন পরিষ্কার একেবারে শাকগুলো কিন্তু। আর এখানে দেখেন এই পানিগুলো কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন। দেখেন বৃষ্টির পানি আর কি এখানে জমে থাকছে, পানিগুলো অনেক ক্লিন না, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই যে দেখেন হাঁসটা, হাঁসটা কোথায় দেখছেন, সবগুলো এখানে বসে আছে। আমি ওদিকে গেলে এখন ওরা দৌড় দিবে, দাঁড়ান একটু করে যাই আপনাদেরকে দেখাই। এখানে দিয়ে গেলে ওরা দৌড়াবে।
দেখতেছেন ওরা কিন্তু সবাই বিশ্রাম নিচ্ছে আর কি, এখানে বসে বসে। হাঁসগুলো এখানে চড়ে বেড়ায় আর কি সারাক্ষণ। মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে তাই না দেখতে? আচ্ছা যাক, আর কাছে না যাই। ওরা কিন্তু দেখেন যেখানে বসে আছে ওখান থেকে দাঁড়িয়ে গেছে। আমি যদি আরেক কদম সামনের দিকে পা বাড়াই তাহলে হচ্ছে ওরা দৌড়াবে। তো থাক, ওদেরকে ডিস্টার্ব না করি, আমি চলে যাই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে এই প্রজেক্টের নিচে হাঁটতেছি আর কি, নিচ দিয়ে হাঁটতেছি। এখানে কিন্তু অনেক বাতাস। আপনারা কি আসলে বাতাসের সাউন্ডটা কি পাচ্ছেন, আমার কথা কি ক্লিয়ার পাচ্ছেন কিনা সেটা এক্স্যাক্টলি জানি না। তো দেখতেই তো পাচ্ছেন খুবই সুন্দর একটি প্লেস। এই প্লেসে আমি দাঁড়িয়ে আছি এবং কি আপনাদের সাথেও শেয়ার করতেছি সুন্দর একটি এগ্রো বা সুন্দর একটি খামার বা মাছের প্রজেক্ট, যেটাই বলেন না কেন, খুবই ন্যাচারাল, একেবারে সুন্দর। অনেক বাতাস দেখেন, গাছ দেখেন, দেখতে পাচ্ছেন? বাতাস তো আসলে দেখা যায় না, কিন্তু হচ্ছে আপনার গাছের পাতা যখন লড়বে তখন হচ্ছে অনুভব করা যায় বা দেখা যায়, তখনটা একটু ফিল করা যায় আর কি। কি পরিমাণ বাতাস সেটা দেখেন আপনারা। আমার ভয়েসটা কি ক্লিয়ার পাচ্ছেন কিনা সেটাও এক্স্যাক্টলি বলতে পারতেছি না, কারণ এই বাতাসে ভয়েস পাওয়া আসলে অনেক কষ্টকর। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আর ওখানে দেখেন গরুকে খাওয়ানোর জন্য ঘাস তো রেডি করতেছে, আর ওখানে ভিতরে হচ্ছে এগ্রো বা গরু রয়েছে আর কি। তো আপনারা যদি যারা কোরবানির জন্য গরু দেখতে চান তারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে গরুগুলো ভিডিও করে দেখাবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।